দুই দিন পরেই কোরবানি ঈদ চলে আসছে, তো মা ছেলে মিলে শপিংয়ে চলে গেছিলাম। আজকের ভিডিওতে থাকছে এ টু জেড, মানে ঈদের আগে থেকে শপিং থেকে শুরু করে বিস্তারিত একদম ঈদের দিন পর্যন্ত যা যা ঘটছে সব কিছু আশা করি সবাই দেখবেন, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, আমি ঝর্ণা আক্তার চলে আসলাম। এই যে আমি এখানে জুতা চয়েস করতেছিলাম, হঠাৎ ছেলে কালো জুতাটা নিতে বললো, তো আমি কালো জুতাটা নিয়ে চলে আসলাম সায়ানের শপিং করতে। তো সায়ানের শপিংয়ে সায়ানের এখান থেকে দুইটা ড্রেস নিলাম, মানে সায়ানের এখান থেকে দুইটা সিলেক্ট করে নিয়েছিলাম, প্যাকেট করা হয়ে গেছে যেহেতু। আর এগুলা সায়ান তো পরেই দেখাইছিল। আর গতকাল তো ঈদ হয়ে গেছে, আমার ভিডিওটা দুই দিনের আগের। তো সব মিলে আজকে ভিডিওটা বানাইলাম। গতকাল তো অনেক বিজি ছিলাম, এই জন্য ভিডিওটা দিতে পারি নাই। তো আমরা এখান থেকে সায়ানের কেনাকাটি শেষ করে বড় ছেলের কেনাকাটিতে চলে গেছিলাম। তো তার মধ্যে আবার রাফির ড্রেসও ওখান থেকে নিয়েছিলাম, সায়ানের আর রাফির একখান থেকে নিয়েছিলাম। আর এখানে বড় ছেলেটা নিতে আসছি, সে শাকিব খানের টি শার্ট দেখতেছিল, এই যে এটা, এটা নাকি এই যে শাকিব খানের টি শার্ট। তো এর মধ্যে আবার এখানেও সায়ানের জন্য আরেকটা গেঞ্জি পছন্দ হয়েছে, তো এখান থেকে সায়ানের এই, এই জলপাই কালারটা নিয়ে নিলাম, অনিয়ন অলিভ কালারটা নিয়ে এখান থেকে আবার ওয়াসি লালটা দেখাচ্ছিল, তো লালটা ভালো লাগে নাই, আমি এইটা নিয়েছিলাম। তো অসিরও ওখান থেকে মানে ওর একটা প্যান্ট টি শার্ট নিয়ে বেরিয়ে আসলাম। আর আমার জন্য এখানে থ্রি পিস দেখতে আসছিলাম, বাট অতটা ভালো লাগে না, আমি অন্যখান থেকে নিয়েছিলাম। তা আমাদের যথারীতি ড্রেস কেনা শেষ, আমাদের ভাইও নিছিল, সেটা আর দেখাই নাই। তো আমরা কিন্তু ঈদের দিন ভোর ভোর উঠে গেছিলাম, আসলে সারা রাত কেউ ঘুমাই নাই, সব ঈদের আনন্দে ছিল। আর যেহেতু আমার বাসাটা বাজারে, বাজারে লোক জমজম করতেছিল, এখন কিন্তু কোনো লোকই নাই। আর আমাদের জামাত ছিল সাতটায়, তো সবাই বেরিয়ে পড়লাম রেডি হয়ে ঈদগাহের উদ্দেশ্যে। তো আমরা মানে একে একে বের হচ্ছি বাইরে, আপনাদের ভাইয়া গেট লক করতেছিল আর আমার ছেলে একটু ভিডিও করতেছিল। এই যে রাফি আর ওর বাবা বেরোচ্ছে গেট লক করে, সায়ন আবার ব্যাক করতেছে। আসলে ঈদের দিন এই আনন্দটা আমার এখানে খুব ভালো লাগে। এখানে মানে ঈদে সকালবেলা একসঙ্গে নামাজে যাওয়া, এটা হচ্ছে মানে সবচেয়ে বেস্ট একটা মুহূর্ত। এটা আমার বাবার বাড়িতে হয় না, বাট এখানে হয়, অনেক ভালো লাগে এটা, এই বিষয়টা আমার। আর বাজারে ঈদের মার্কেট করছে সব কাগজপাতিতে, রোডটা কেমন নোংরা হয়ে গেছে, রোডটা যে কেন ঝাড়ু দেয় না এটাও বুঝতেছি না। তো যাই হোক, আমাদের আমরা এই সাইডে চলে আসছি, ঈদগাহের পাশাপাশি চলে আসছি আর কি। তো অনেক অনেকে বলে যে আপনি ঈদগাহে কেন যান, আসলে আসলে ঈদগাহে যাই এটা একটা আনন্দ, এবং সবাই সব মহিলারাই যায় আমাদের এখানে। এখানে আলাদা সিস্টেম করা থাকে, এই যে সবাই যাচ্ছে, এই সাইডটা ছেলেদের, আর আমাদের এই সাইডটা কর্নারে দেখেন পর্দা দিয়ে ঘেরা, ওখানে মেয়েদের জন্য। তো এখানে অলরেডি সবাই চলে আসছে, বসে গেছে, আমিও চলে আসলাম, বসে গেছি। তো এখন খুতবা শোনাচ্ছে, জামাত শুরু হয় নাই, তো তার মধ্যে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। এখানে আমার দাদু ভাই চলে আসছিল, তার সাথে একটু মজা করছিলাম, দুজনে মিলে একসঙ্গে একটু সেলফি টেলফি নিলাম। দাদু ভাই দেখতেছিল, ও চুপচাপ থাকে আমার কোলে আসলে, আমার একটা ডার্লিং, নিউ নয় ডার্লিং বলি আরে।
তো ওকে নিয়ে অনেক মজা করলাম। নামাজ যেহেতু শুরু হইতে একটু লেট আছে, তো ওকে নিয়ে মজা করতেছিলাম আর আপনাদের জন্য ভিডিও বানাইলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। এই যে এখানে আমাদের জামাত শেষের পথে খুতবা দেওয়ার সময় এনারা দুইজন চলে আসছিল, তো এনারা নামাজটা শেষ করে নিছিল, যেহেতু নামাজ হয়ে গেছে আগে থেকেই। তারপরে বাসায় চলে আসলাম নামাজ শেষ করে আধা ঘন্টা খুতবা শুনে। এবার নামাজ শেষে বাসায় এসে দেখে আমাদের কষে ভাইয়া আমাদের ছাগল নিয়ে চলে আসছে। ছাগলটা কিনে ওনার বাসায় রাখা ছিল, উনি ছাগল নিয়ে বাসায় চলে আসছে। এটা আমাদের ছাদে, মানে চারতলার উপরে উপরে নিয়ে হবে। তো আমি এই কিউটটাকে একটু আদর করতেছিলাম, অনেক ভালো লাগতেছিল, কিন্তু সে খুব রেগে যাচ্ছিল, সে চারতলায় উঠবেই না, মানে তিনতলায় উঠবেই না সিঁড়ি বেয়ে। তো তারপরে এটা দিয়ে আমাদেরকে মানে দিন শুরু করতে হয় সারাদিন না খাওয়ার পর, মানে নামাজ পড়ার পরে। তো ওটা রান্না করে খেয়ে মানে তারপরে আমরা কাজে হাত দিছি। তো এখানে আবার এটা বন্টন করার জন্য আপনাদের ভাইয়া কাজ করতেছিল, তো আমি হালকা ফুটেজ নিয়েছি। আসলে এসব ফুটেজ না দেওয়াই ভালো, তো ভিডিওর জন্য একটু নিছি, বেশি নেই নাই। যাই হোক, কেউ কিছু মনে করবেন না। আর এইদিকে আমার ভাইয়া এইটা রেডি করে দিচ্ছিল, মানে ভাইয়াটা অনেক ভালো, প্রতিবারই এটা করে, আমার এইগুলা কাজগুলো অনেকগুলো সহজ করে দেয়। আর সবশেষে ঈদে আমার কোথাও যাওয়া হয় না তেমন, এই বাসাতেই ঈদ করছি, বাসাতেই থাকছি, এবার কোথাও যাব না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকের ভিডিও। লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।